কোন বৈশিষ্ট গুলো থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে ধন্য করবেন প্রথম অর্থ হচ্ছে কদ আফলা বিশ্বাসীরাই সফল হয়েছে আল্লাহ তালা সফলতার মানদণ্ড এখানে ফিক্স করেছেন ক্রাইটেরিয়া ফিক্স করেছেন ইমান বিশ্বাস যেটা সবচাইতে দামি সবচেয়ে দামি কি ইমান সবার উপরে ইমান এই জন্য যারা ইমান এনেছে আল্লাহর উপর যার বিশ্বাস স্থাপন করেছে তারাই সফল হয়েছে তো এই বিশ্বাসীদের কিছু গুণাগুলি থাকতে হবে কিছু ফিচার থাকতে হবে তবেই তারা জান্নাতে ওয়ারিস হবে সেগুলো কি আল্লাহ শুরু করছেন আল্লাহ বললেন প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ দিন এবং ফি সলা সাতটা বৈশিষ্ট্যের প্রথমটা বলতেছে যারা সফল হয়েছে বিশ্বাসীরা ওই বিশ্বাসীরা যারা তাদের সালাতে বিনয় অবনত থাকে বিনম্র থাকে সালাদ যখন আদায় করে তারা খুশু খুদুর সাথে সালাদ আদায় করে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বিনয়ের সাথে খুশু খুদু মানে হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অন্তুলো ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবে না প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনতি থাকবে এক এক্ সালাত আদায় করবে এতটা চিত্তে তার অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে আগালত করছি এটা আল্লাহ দেখছেন

চাইলেই ஆனது আমাদের জন্য এই উপলব্ধিটা নিজেদের মধ্যে রিয়লাইজেশনটা বিলার করার চেষ্টা করে যে আমি যখন মুসল্লা দাঁড়ালাম এই যে আমি কি আমল লাই করতেছি যে তারাবিতে আমি বিশ্বগত পড়তেছি আমরা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তাআলা সরাসরি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে খুশু 되고 সাহাবারা এতটা তার বিনয়বানতর ভাবে এক এক করে চিত্তে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালার প্রবাস হয় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঠে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতে এগুলো খেজুর হবে। কি হবে খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকুতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয়গনত ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত প্রভাব করতেন তাহলে এটা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য প্রিয় ভাইরা

ওই যে আমরা ছড়া বলে একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মনে মনেদিকে ছুটে ওদিকে ছুটে মনকে ধরে রাখা বড় জটি কষ্ট কর তো এটা স্বাভাবিক অনেকেই বলে হুজুর আমার মন থাকে না নামাজে এক এক করে চিত্তে নামাজ তো আদায় করতে চাই কিন্তু মনটাকে ধরে রাখা যায় না তো কিভাবে এই খুশু খুদু সাবমিস্তিন সাব কি ভাবে বাড়াবেন এটা বিষ্ণু স্যর আছে আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইক করেছেন কিভাবে খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি আছে খুশু হুদু সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণু বলেন সল্লু সলাতে মনে করো যে নামাজটা পড়তেছ এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে মাগরিবের সালাদ যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কি না পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লা যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দা লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বাজাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগবি বার এই যে এশা আর যে তারাবির সালাদ এটাই তোমার লাস্ট আওয়ার এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি এ ভাবনা যারা আছে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে মাগরিব নামাজের পরে একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢুকেন আজকে তো ঢুকবেন তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে ভিজিয়ে দীর্ঘ না কারণ আমি হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক ক্ষেত্রে আমাদের আমরা নামাজ পড়ি যেকোনো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পায় এই যে তিনের শেষtimestamp দিয়েছেন বলেছেন সম্পন্ন সালাতের মনে করে এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার জি চিফ ইমাম উনি নামাজার আগে একটা চমৎকার अनाउंसমেন্ট দেন উনি বলে যে লেটস স্টার্ট ফ্রম দিস সালা এজ ফাইনাল প্রেয়ার চলুন এমন ভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ

খুশু খুদু বানানোর এক নম্বর টিপস খুশু খুদু দুই নম্বর টিপস হচ্ছে তারা না করা আমরা অনেকে তারা হলো করি লোক থেকে হুক করে দাঁড়িয়ে যাই তারপরে সাজাহে দাঁড়িয়ে না থেকে তাৎ তেই সাজদায়ে চলে যাই দুই সাজদায়ে মাঝখানে কিছুক্ষণ করে বসার কথা আমরা না বসেই দুইতে সাজদায়ে চলে যাই এই প্রথা তাদেরকে রাখেন এটা কিন্তু নিষেধ তাদিলুল আরকান বাকি সব মাযহাবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজে হবে না আর আমাদের মাঝে হানাফি মাঝে এটা ওয়াজিব ওয়াজিব তর করলে সাউ সেজদা দিতে হয় দুই সেজদার মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেজদা দিয়ে মাথা কোনো রকম উঠিয়ে আর সেজদা দেয় বসে না ঠিক মতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝে অনুযায়ী তার সব সেজদা দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে

রসুল আবার বললেন সল্লি ফাইনা কালাম তুলসাল্লি নামাজ পড়ে আসো হয়নি আবার গেলেন আসলেন আবার বললেন তুমি নামাজের পরে আসো হয়নি এবার কি বেচারা কেঁদে দিয়ে বলে আর সুলাল্লা লা অক্সি ভালো পারিনা আমি আপনি আমাকে শিখিয়ে দেবে রসোদেসান যখন বললেন যখন নামাজে দাঁড়াবা ফাফিয়া করবা আর একটা সোলা মেলাবা দেরুস্থির ভাবে দাঁড়াবো যখন রুকুতে যাবা হাতা তখন হাই না বা কেন দুর্ুস্থির ভাবে রুকু করবা তুমি তা হুরু

দুই মুখ খঞ্জর বা মাক বাদা তুফু ফি ওয়াসাতি এটা হ্যান্ডেলটা মিডলে এদিকেও মাথা এদিকেও মাথা এটা ধার করে প্রতিদিন বিশ মাথা এটাতে তার মানে মনে বলে ওমর দাও তোমাকে আজকে আমি দেখাবো তো ওমর ফারুক কে আল্লাহ তাআলা স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ নাকি তিনটা টুকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা টুকর মেরেছে তো সে খঞ্জরকে ধার দিয়ে একদিন ফজরের নামাজে ওনারা খুব অন্ধকার থেকে ফজরের নামাজ পড়তো সে বর্ণুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে হুড়ির মত না হুড়ির একটা জুব্বা পরে সে অন্ধকারে সাথে আসলে অমুসলিম সাহাবাদের সাথে পিছনে দাঁড়িয়েছে নামাজের ভান করার জন্য আর এই খঞ্জরটা নিয়ে গেছে সাথে উমরে ফারুক ফজরের সালাদ শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দিতে রাখার জন্য যখন দাঁড়াইছেন তখন সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে আমার পাুকের প্যাটের মধ্যে তিনবার স্টিভিং করলেন আঘাত করলেন কোন সাধ্য হচ্ছে আমার পাুক উল্টে পড়ে গেলেন আর বললেন সতালানি আল কলব কোন কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবা আমার পাুকে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জর নিয়ে কাটারে মাছখান দিয়ে দুই দিকে খঞ্জর চালাতে চালাতে যাচ্ছেলেন যে সাহাবাই ধরে সেই

অথবা আমার তো ওখানে ব্যালেন্স আছে আমি তো মরলে যাব আমার সেলিবুলার কি হবে হ্যাঁ আমার মেয়েগুলোর কি হবে এগুলো শুধু আমার কনসার্ট তোমরা ফার্ম জানতেছেন যে ও নেক থেকে বিদায় নিচ্ছেন একটু পাইছেন। বৈছেন ফিরে পাওয়ার পর 무슨 কথা ছিল সলল নাস লোক কি নামাজ পড়েছে ছিল আল্লাহু আকবার তাহলে এটা কত গুরুত্বপূর্ণ ইবাদত কিভাবে এই সালাত কে সাহাবারা অপর করতেন

আমরা যেন করার চেষ্টা করি যে সুন্না আছে এগুলো যেন আমরা পড়ি মনোযোগ আরো বাড়বে সানাগুলো করবেন ফাঁকর শেষে আওয়াজ করে আমিন বলবেন সুসী কণ্ঠে আমিন বলবেন কৃষ্ণ বলেন এটা

সাদা কাপড় করা হয় আল্লাহ আমাকে তুমি করে সাদা বানিয়ে দাও শুভ্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুষার পাত দিয়ে ধুয়ে আমার গুণাগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্ঠ করে দাও এগুলো বলে আলহামদুলিল্লাহ শুরু করতেন

তুমি জাহান নামের থেকে বাঁচা আল্লাহ তুমি কবরের আজাদ থেকে বাঁচা আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচা আল্লাহ তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচা প্রণামী তো এত এনগেজমেন্ট যদি আপনার নামাজে থাকে আপনার মন এদিক সেদিক যাবে হ্যাঁ আপনি অর্থ খেয়াল করতেছেন আজাবের আয়াত আসলে আপনি অশ্রুষিক্ত হচ্ছেন আপনি দোয়ায় মাসুল করছেন। আপনি সানা পড়ছেন আপনি দীর্ঘ সময় করতেছেন আপনার মনে বলি চিত্রে হিসেবে আমরা আল্লাহর কাছে পরিমাণিত তাহলে প্রথম নাম্বার শর্তটা বুঝতে পারছেন কিভাবে সালাদ করতে হবে হ্যাঁ বলেন তো একজন কি করতে হবে কিভাবে সাথে বিনা এবাদতের চিত্তে সব ভাবে নাকি তারা করবে না কিভাবে করবে নামাজ ধীরে সিস্টে উইথ রিলাক্স দুই নাম্বার আল্লাহ বললো আল্লাযীনা হুম আনিল্লাহু মু'রিদু। এক নাম্বার তো তারা নামাজ যখন দরায় স্থিরভাবে খুশু খুদরের সাথে পড়ে দুই নাম্বার হচ্ছে তারা অনর্থক কাজ থেকে বিরত থাকে। অনর্থক কথা কাজ

মহাদিস এক হাদিসটাকে বলে দিন ইসলাম চার ভাগ করেন এই চার এক ভাগের কথা কি বিশ্বাসীরা কথাবার্তা অপ্রয়োজনীয় আড্ডা অপ্রয়োজনীয় অন্যকে নিয়ে সমালোচনা অন্যের শেখায়াত ওর এই সমস্যা ওর এই সমস্যা চায়ের আড্ডাতে আমরা এরকম শাওতনা জর্তে ঠিক এর হল ঠিকই না এটা করা যাবে না আপনি জান্নাতের ওয়্যারিস হবেন আবার চাই চামুকে নিয়ে আপনি শিকার করবেন নিবত করবেন দুইটার সাথে যাবে না তাহলে বিশ্বাসীরা কোন অনর্থক কাজে জড়ায় मीनिंगलेस কাজে জড়ায় না তারা ভালো কাজে কল্যাণের কাজে জড়ায় मीनिंगलेस কোন কথাও বলে না কারণ তারা জানে মাই আল ফিদুমিকাউলিন ইল্লা لدাইহি রাকিবুন আতিব

সব রেকর্ড আপনার কোন কাজ যদি রেকর্ড করা হয় এবং বলা হয় যে গণমানুষের কাছে উপস্থাপন করা হবে আপনি কি করবেন তখন বলেন তো খুব সতর্ক চলবেন সতর্ক হয়ে বলবেন হ্যাঁ এই যে আমরা যে এই ক্যামেরা থাকলে যেভাবে কথা বলি সবসময় কি এভাবে না আমরা যখন নিজেদের ঘর আড্ডায় বসে কত কথা বলে ফেলি ইনফর্মাল অনেক কথা বলি যেগুলো ক্যামেরা থাকলে বলি না কারণ এটা ফর্মাল এটা কোটি মানুষের কাছে যাবে

যা মন চায় করা যাবে না এইজন্য অনীতক কথাবার্তা অনীতক সমালোচনা অনীতক গসিপিং অনীতক কমেন্টস এগুলো করব না এখন সোশ্যাল মিডিয়ার যুগে দেখেন যে কমেন্টস এর বন্যা বইয়ে যায় যা যেটা মনে চায় কারণ বলার কেউ নাই দেখার কেউ নাই বলার কেউ নাই যা মনসে লিখতে থাকে হ্যাঁ বিশাল একজন বড় মাপের লোক তার ওখানে যে লিখতেছে যা মন চায় গালি গালাস তোমাকে

অনর্থ তর্ক করতে আসতে চায় বিশ্বাসীরা তাদের সাথে ওই ফাঁদে তারা পা দেন তারা কি করে সালাম দিয়ে কেটে পড়ে তাহলে পায়ে যদি কেউ এখন থেকে ঝগড়া করতে চায় আমাদের সাথে আমরা কি করব সালাম দিয়ে ওখান থেকে কেটে পড়বো তাহলে বিশ্বাসীদের দুই নম্বর বৈশিষ্ট্য বিশ্বাসীরা অনর্থ কাজে জড়ায় না তিন নম্বর হচ্ছে দেখ সবাই ব্যবসায়ী হ্যাঁ যারা দেখে মনে হচ্ছে মার্শাল অনেক সম্পদের মালিক জাকাত দিতে হবে আমরা যে জাকাত দিই দেখে আমরা করুণা করি বলেন তো না

কারণ জায়গা নেয়া তার জন্য আবশ্যক না আপনার